সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
বৃষ্টি।
বৃষ্টি, কত সুন্দর নাম। তো বৃষ্টি, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বোন?
আসে ভাই প্রতিবেদনের সামনে কি আমি মেয়ে মানুষ আসে আসছে অনেক কষ্ট করে।
আচ্ছা, কি কষ্ট জানতে পারি?
কষ্টকে ভাই ছোট থাকতে মাটা থুয়া অন্য জায়গায় চলে গেছে গা। আর বাবা একটা বিয়ে করছে সৎমা ঘরে, সারাদিন খাইটা কুইটা টাকা এনে দেয়, তারপরেও চিল্লায় বকে, অনেক কষ্ট দেয় আর কি, জ্বালা যন্ত্রণা দেয় সৎ মায়।
আচ্ছা আচ্ছা
বাবাটা কিছু বলতে পারে না, মনে করো বাবাটার শরীরটা ভালো না, অসুস্থ মানুষ, সেই চলে মনে করো তাদের টাকায়।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন বোন আপনি?
আমি চাচ্ছি ভাই একটা মনের মতো মানুষ যে এই অত্যাচার থেকে আমাকে ভালোবাসে নিয়ে যাবে, সে যেখানেই আমাকে রাখবে, গাছতলাও যদি ভালোবাসে রাখে তাতে আমি লাখ শুকর।
আচ্ছা আচ্ছা, মানে যেখানে রাখবে সেখানেই থাকবেন, তো কোনো সমস্যা হবে না?
জি। জি না।
আচ্ছা আচ্ছা, তো এখনো কি কোনো ভালোবাসার মানুষ আপনার জীবনে আসেনি?
জি না ভাই আসে না, মনে করো ঘর আসছিল, সৎ মায়ের অত্যাচার, মনে করো নিজের মা হয়তো তাহলে একটা দুঃখ কষ্ট বুঝতো, ঘরে আসে হয়তো যৌতুক টৌতুক চাই বলে ভেঙে গেছে, হইতাছে না, ছেলে ভালো না, ওইটা ভালো না, অনেক কথাই আর কি বলে।
আচ্ছা, তো সৎমা কি বলে আপনাকে?
সৎ মা কি বলে ভাই, যে সারাদিন কাজ করি, পরের মেশিনে কাজ করে আসি, মনে করো কাজ করে আসে বাসায় রান্না বান্না করতে লাগে, কাপড় চোপড় ধুইতে লাগে, সব কাজে আমার একা হাতে করতে লাগে। তারপরেও মনে করো খাইতে গেলে ওইটা এটা সবকিছু চিল্লাচিল্লি শুনতে হয়।
মানে সবকিছু চিল্লাচিল্লি করতে হয়?
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি সৎমাকে বোঝাতে পারেন না?
বোঝাইছি তো ভাই, একটা মানুষকে আর কতবার বোঝাবো, নিজের মা তখনই বোঝে, পরের মা তখনই বোঝে না, ঠিক আছে সেটা আমি বুঝছি, কারণ যার ঘরে সৎ মা আসে সেই জানে।
সেটা তো অবশ্যই। তো আপনার আপন মা কোথায় গেল বোন?
আপন মা ভাই মনে করো না একটু এসের সাথে চলে গেছে।
মানে অনেক।
আপন মা, যে আপন মা এখন আমাদের কোনো এটি হয় নাই খোঁজখবর মনে করো।
আচ্ছা, কোনো খোঁজ খবর নেয় না?
জি না।
আচ্ছা, তো বাবাও তো কোনো খোঁজ খবর নেয় না নাকি নেয়?
না বাবা মনে করো বললাম না বাবাটার শরীরটা ভালো না, অসুস্থ মানুষ।
তো বাবা কি করতো আগে?
আগে বাবা কাজ করতো, আগে যখন বাবা কাজ করতো তখন কিছু আর তেমন বলতো না, তখন বাবাটা ঘরে পড়ে গেছে গা, তখন বাবা বাবা কি বলবে, বাবাই অসুস্থ মানুষ, বাবাই খায় তাদেরটা, সেই জন্য বাবাটা কিছু বলে না। আব্বু কিছু বলতে গেলে তার সাথে ঝগড়া করে, তার জন্যই মনে করো না আমি বলছি যে কোনো কথা বললেন না, বলার সময় আছে বলা যাক, একটা মনের মতো যদি মানুষ পায় তার সাথে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাবার সামনেও আপনাকে অনেক ধমকায় আপনার মায়, না?
জি।
আচ্ছা, তো আপনার বাবা কিছু করলে আপনার বাবারও ধমকায়।
জি বাবার সাথে মনে করেন ঝগড়া লেগে যায়, মারামারি
তাহলে তো এই যে সৎ মা এত পাওয়ার পেলেও কোথার থেকে?
পাইছে ভাই, মনে করেন এখন সুযোগ পাইলে সবাই সৎ ব্যবহার করে, তার দিন আইসে বলে হয়তো সে করতেছে।
আল্লাহ তো সবার দিন সব রকম সবার দিন একভাবে দেয় না, দিন অবশ্যই পাল্টাবে। এর জন্যই প্রতিবেদনের সামনে আসা যে একটা ভালো মনের মানুষ যদি পায়, সে দেখতে যেরকমই হোক, মনে করেন আমি তাকে ভালোবেসে, যে আমার ভালোবেসে পাশে দাঁড়াবে, বিয়ে শাদী করে এখান থেকে অত্যাচার থেকে নিয়ে যাবে, এরকম যদি মানুষ পায় ভাই জীবন সঙ্গী হিসেবে, মনে করো নিজেরা ধন্য মনে করবো।
আচ্ছা, মানে আপনি অত্যাচার থেকে বাঁচতে চাচ্ছেন না?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি মানে ভালো মনের মানুষ একজন মানুষ হলেই হবে না?
জি।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি লেখাপড়া করেছেন?
জি না ভাই, লেখাপড়া করতে পারিনি।
মানে
বললাম না মাটা ছোট থাকতে হয়ে চলে গেছে।
আচ্ছা, তো এক ক্লাসও লেখাপড়া করেন নাই?
না, লেখাপড়া মনে করো অল্প কিছু আছে, নিজের নাম ঠিকানাটা এগুলো আর কি লিখতে পারি।
আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
লেখাপড়ার ইচ্ছা কান্না করার থাক ভাই, ইচ্ছে তো ছিল, ইচ্ছে থাকলে কি হইব, করতে পারিনি।
আচ্ছা, তো লেখাপড়া
কারণ আম্মুটা যাওয়ার পরে আব্বু বিয়া করে নিয়ে আসছে ঘরে সৎ মা।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করতে পারলে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া করতে পারলে ভাই মনে করেন নিজেরটা নিজের দায়িত্ব নেওয়া যায়, ঠিক আছে। লেখাপড়া করবে সবারই মনে একটা আশা থাকে যে কোনো একটা বড় কিছু হইতে, মনে হয় ডাক্তার এই হওয়ার আশা ছিল মনে হয়।
আচ্ছা আচ্ছা, মানে ডক্টর হওয়ার ইচ্ছে ছিল।
জি।
তো আপনি তো লেখাপড়া করতে পারলে মনে হয় ভালো কাজে পেতেন, ঠিক না? ডক্টর অথবা কিছু হতে পারতেন, স্মার্ট লম্বা চূড়া সব দিকই তো আছে।
সেটাই।
তো এমনি এলাকার ভিতরে কোনো বিয়ের প্রস্তাব অথবা কোনো ভাই আপনাকে পছন্দ করে না?
বললাম না ভাই, বিয়ের প্রস্তাব আসে সৎ মায়ের কাছে, আইলে বলে যে যৌতুক চাই, এটা চাই, এগুলো দেওয়ার মতো সামর্থ্য আমার নাই, বলে বিয়া ভাঙা দিচ্ছে এটা সেটা। নিজের মা হইলে নিজের দুঃখ বুঝে।
মানে সৎ মা আপনাকে ব্যবহার করতে চাচ্ছে, ঠিক না?
সেটাই ভাই।
মানে বিয়ে শাদী দিতে চাচ্ছে না, চিন্তা করে যে বিয়ে শাদী দিলে তো মানে ইনকাম বন্ধ।
কাজ কাম যে ইনকাম করবে কে, কাজ কাম করবে কে?
হ্যাঁ।
মনে করেন সারাদিন কাজ করে আসে, এই যে 4টার সময় বাসাতে আসে, আসা জামা কাপড় ধুইতে লাগে, রান্না বান্না করতে লাগে, বাসনপত্র মাজতে লাগে, সব কাজ একা হাতেই করতে লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেশিরভাগ দায়িত্বই আপনার।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে সব দায়িত্ব পালন করেন, আপনার মনে কি কোনো কষ্ট পান না?
অবশ্যই তো কষ্ট পাই, মনে কষ্ট আছে বলেই তো প্রতিবেদনের সামনে আসে।
আচ্ছা, তো কষ্ট পেয়ে তখন আপনার মনটা কেমন লাগে?
মনে আর কি লাগবে ভাই, মনে করেন নিজের মাই যেখানে পাশে নাই সেখানে তো আর পরের আর দোষ দিয়ে লাভ নাই।
মানে একা একা কান্না করেন নাকি?
তো কান্না তো অবশ্যই করি,
আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট লাগে না?
যে কষ্টের মানুষ কান্না ছাড়া আর কি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরাও চাই আপনার কষ্টের মাঝে কেউ আসুক, এসে আপনার জীবন উন্নয়ন করে দেখ। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার মাধ্যমে।
আপনার ফোন নাম্বারে। তো নাম্বার কি মুখস্থ?
জি না।
আচ্ছা, তো আপনার নাম্বার দিবেন কি দিবেন না?
হ্যাঁ, নাম্বার অবশ্যই দেবো।
আচ্ছা, নাম্বার দিয়ে দিবেন। তো আমরা নাম্বার দিয়ে দেবো। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, সৎমার জ্বালা ভালো লাগে না। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ের ক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিও মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, সরাসরি তার সাথে কথা বলবেন। আচ্ছা, বর্তমান গার্জিয়ান হিসাবে কি আছে?
গার্জিয়ান হিসাবে এই যে মনে করেন আব্বুটাই আছে, বাবা সৎ মা।
আপনার বাবা আছে তো? আপনার বাবা কি, আচ্ছা, তো আপনার বাবা কি জানে প্রতিবেদনে এসেছেন?
বাবাকে জানিয়ে আসছি, কারণ সৎ মাকে করলে জানাইলে হয়তো করতে দিব না।
আচ্ছা আচ্ছা, তো বাবাকে বলে এসেছেন না?
জি
আচ্ছা ঠিক আছে, তো নাম্বারটা বলি, আপনি আমার সাথে সাথে বলেন।
জি বলেন।
নাম্বারটা
01 30 97
0130 97 15 047, এটা হলো আপনার নাম্বার।
15 047।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01309715047, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন কি বলবেন?
ভাই যা বলার বলার ছিল বলাই দিছি, যে পাশে দাঁড়াবার জন্য ফোন দিবে সেরকমই মিনতি একটা কি ভাই, যে খারাপ কথা কেউ যারা খারাপ কথা খারাপ উদ্দেশ্যে ফোন দিবে খারাপ কথা বলার জন্য, তারা আর ফোন না দিলেই খুশি হব। আর যারা মনে করুন আমার কষ্টের কথা শুনে আমার পাশে দাঁড়াবার জন্য ফোন দেবে, এরকম যদি একটা মানুষ পায় তার জন্য আমার আশা।
মনে হয় দুঃখ কষ্ট বুঝে যে ফোন দিবে তার জন্যই আপনি আছেন নাকি?
জি জি জি
আচ্ছা, তো আমরাও চাই যে আপনার কষ্ট দুঃখ বুঝে আপনি একটা ভালো মনের মানুষ পান এবং আপনার জীবন উন্নয়ন হোক। আর কিছু বলবেন?
জি না ভাই।
আচ্ছা, তো বিদায় নেবেন?
জি,
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।